তো বন্ধুরা চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। তো যে কারণে ভিডিওটা করা আর কি, আর সেটা হচ্ছে যে ফার্স্টে দেখাই এই যে একটা মানে পিজন কেস, অ্যাকচুয়ালি এটা হচ্ছে, এটার নাম রাখা হয়েছে হসপিটাল। হসপিটাল এই জন্য বলছি যে বেসিক্যালি বেসিক্যালি বা যদি কোনো পায়রা আমি কালেকশান করি কোথাও থেকে, বা নতুন কোনো পিজন, নর্মালি কোনো পিজন আমার রুমে বা আমার কোনো কেসে ঢুকতে পারে না, কোনো ঘরে ঢুকতে পারে না, চব্বিশ ঘন্টায় আটকানো থাকে আর কি। মানে কোনো পিজন এসেই বাইরে আমার পিজনদের সঙ্গে মেলামেশা করতে পারে না প্রথমত। আর দ্বিতীয়ত, যদি কোনো পিজন আমি কালেক্ট করি বা কেউ আমাকে গিফট করে, নর্মালি গিফট খুব একটা পাই না, দু একটা বন্ধু বান্ধব দু একটা দিয়ে থাকে আমাকে, তবে সেটা খুবই কম। তো যাই হোক, টপিক এটা না, টপিকটা হচ্ছে যে যখন আমি নতুন কোনো পিজন কালেকশান করি সেই ক্ষেত্রে কী করি, আমি এটার মধ্যে রাখি কিছুদিনের জন্য, দেখা যাচ্ছে পাঁচ দিন সাত দিন দশ দিন রাখি, দুদিন দুদিন বা তিন দিন পর পর স্নান দিই, স্নান করাই, করিয়ে দেখি যে এর পরিস্থিতিটা কী, মানে কি কোনো অসুস্থ আছে কি না বা সব ঠিকঠাক আছে কি না, তারপরে আমি আমার লফটে ঢোকাই। তো কী হয়েছে কি, একটা ছোটো ভাই এসেছিলো আমার কাছে আবদার নিয়ে, বলছে দাদা আমার বাড়িতে দুটো পিজন আমি কিনেছিলাম আর কি হাট থেকে, তা কী হয়েছে বা এর যে মাদিটা মানে সরি নটটা হারিয়ে গেছে, একা একাই রয়েছে, তো আর কি ও রাখবে না আর কি, তা আমার কাছে বিক্রি করতে এসেছিলো। তা আমি ছোট ভাই, খুবই ছোট, বয়স হবে কত, তেরো চোদ্দো বছর, তেরো থেকে চোদ্দো বছর বয়স হবে। তো আমি ওকে আর কি ন্যাশ করতে পারলাম না, তাই রেখেই দিলাম সামান্য কিছু টাকা বিনিময়ে, মানে ও যে টাকা ডিমান্ড করেছিল আমি ওটাই ওকে দিয়েছি আর কি। তো যাই হোক, ফোনে চার্জ নেই সম্ভবত, ফ্ল্যাশ লাইট অফ হয়ে গেছে। যাই হোক, তো বন্ধুরা আপনারাও এটা একদম মাথায় রাখবেন, যখন নতুন কোনো পিজন বাইরে থেকে আনবেন বা আসবে, অবশ্যই তাকে কিছুদিন আলাদা করে রাখবেন, দেখবেন, নোটিস করবেন যে কি পরিস্থিতি আছে কি না আছে, সুস্থ আছে কি না আছে। ও সরি, এটা আমার দুটো বন্ধু, খুব ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম এদের, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।